বিশ্ব জাকের মঞ্জিলে আপনি দরবারে থাকেন। এই যে হুজুর থাকতে বলছে, এক সপ্তাহ থাকবো না এক, ওই জাকের ভাই সে দরবারে এক সপ্তাহ গেল, হুজুরের কাছে সে বিদায় চাইতে যাইব, হুজুর অন্যদিকে তাকে উঠে চলে যায়। পরের দিন 10টা বাজে, বাবার বাড়ি নিয়ে তোমার ফর্ম ফিল আপ হয় নাই, বাবার বাড়ি নিয়ে তোমার ফর্ম ফিল আপ হয় নাই, এডমিট কার্ডও তুমি পাইবা না, এডমিট কার্ডও তুমি পাইবা না, বাবার বাড়িতেই পড়ে থাও। এরকম মানুষ বলে না? হাজার হাজার মানুষ আছে। ওই জাকের ভাই মনটা খারাপ হয়ে গেল, এমনিতেই তো তার মনে চিন্তা, আমি কেমনে পরীক্ষা দেব। এখন হুজুর যখন পাঠিয়েছে, অন্য বন্ধুরা যখন তাকে দেখে ঠাট্টা করতেছে, চোখ দিয়ে অজরে পানি ঝরতেছে, বাড়ির দিকে রওনা করেছে, কলেজ থেকে চলে আসতে চায়, পিছন থেকে প্রিন্সিপাল ডাক দিয়ে বলে, আব্দুর রহমান তুমি কেন চলে যাচ্ছ? তুমি কি তোমার অ্যাডমিট কার্ড নিয়ে যাওয়া না? ছেলেটা চিন্তা করে, আমি একটা বছর ক্লাস করি নাই, কোনো বেতন দেওয়া হয় নাই, ফর্ম ফিল আপ করি নাই। শিক্ষককে বলতেছে, ওস্তাদ জি আমি কেমনে অ্যাডমিট কার্ড পাবো, আমি তো ফর্ম ফিল আপই করি নাই। প্রিন্সিপাল তাকে দপ্তরে নিয়ে যায়, বলে, দেখো কে বলেছে তুমি ফর্ম ফিল আপ করো নাই, এক বছরের কোনো বেতন তোমার বাকি নাই, ফর্ম ফিল আপও তোমার বাকি নাই, তোমার অ্যাডমিট কার্ড হয়ে গেছে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরের তোমায়, ডাইকা নিবে ঘরে। দয়াল যার ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, বলেন যার ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ববে কামেল পীরের খেলা। 36 বছরে কারো জ্ঞান কি ফোটে না, 6 মাসের কালে আবার পায় যে 16 আনার দয়াল, পায় যে 16 আনা।
ঠিক কিনা জোরে কোন? জাকের ভাই চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করলো। শিক্ষক বলতেছে, বাবা তুমি কেন কান্দো? ওস্তাদজি, আমি আপনার কাছে কেমনে বলবো, একটা বছর আমি কলেজে আসতে পারি নাই। আমি আমার হুজুরের বাড়িতে গিয়েছিলাম, হুজুর আমাকে থাকতে বলছে, একটা বছরে আমাকে হুজুর ছুটি দেয় নাই, আমি তো এক বছরের বেতন দেই নাই, ফর্ম ফিল আপ করতে পারি নাই, আজকে আমার অ্যাডমিট কার্ড কোথা থেকে চলে আসলো? আমার কেবলাজান হুজুর কত বড় আল্লাহর ওলি। এখন শিক্ষক বলতেছে, বাবা কেন, তুমি তো একটা লোক পাঠিয়েছিলে। বলে, কাকে আমি পাঠাইলাম? শিক্ষক বলতেছে, বাবা তুমি কি তোমার দাদু হিসাব পরিচয় দিয়ে একজন বৃদ্ধ লোক তুমি টাকা নিয়ে পাঠিয়েছিলে? কবে পাঠাইলাম? কয়, সুন্দর একজন মানুষ, সাদা পাঞ্জাবি পরা, মাথায় টুপি পরা, এই লোকটা এসে তোমার এক বছরের পরিপূর্ণ বেতন সে দিয়ে গিয়েছিল, তোমার ছবি সহকারে তোমার অ্যাডমিট কার্ড করার জন্য যাহা কিছু টাকা বাকি সব কিছুই দিয়ে গেল। বলে, কি বলতেছেন, কেমনে দেখলেন? ওই শিক্ষককে নিয়ে পরীক্ষা দেওয়া হলো, ছাত্রটা পরীক্ষায় ভালো রেজাল্ট করলেন, পাশ করলেন। পাশ করার পরে শিক্ষক বলতেছে, বাবা আমাকে তোমার সাথে তোমার পীরের বাড়িতে নিয়ে যাইবানি। শিক্ষককে সাথে নিয়ে ওই জাকের ভাই বিশ্ব জাকের মঞ্জিল আমার কেবলাজান হুজুর পাকের দরবার শরীফে রওনা করেছে। দরবার শরীফে যখন গেলেন, আমার হুজুর কেবলাজানের সামনে দাঁড়ানোর সাথে সাথে ওই শিক্ষক বলতেছে, বাবা এই লোকটাই তো আমার ভার্সিটিতে যাইয়া তোমার এক বছরের টাকা দিয়ে আসছে। ঠিক কিনা?
Doctor Party, Zaker Party।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া বাবাই নিজের দেশে যায়। ওই খাজা বাবাকে দেখা শিক্ষক বলে, বাবা এই লোকটাই তো তোমার সব বিল পরিশোধ করে আসছে। কেবলাজান হুজুর বলে, বাবা আপনি কাকে দেখছেন না দেখছেন, আপনি ভুল বলতেছেন, এই হচ্ছে আমার কেবলাজান হুজুর। ওই যে আল্লাহ তাআলা বলেছে, ওই বান্দার জবান আমি আল্লাহর কুদরতি জবান, ওই বান্দার হাত আমি আল্লাহর কুদরতি হাত, ওই বান্দার পা আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়। ঠিক সেই মহাশক্তি আমার কেবলাজান হুজুর হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে দিয়ে গেছে।
কি বলেন? হাজার হাজার প্রমাণ আছে। একটা প্রমাণ হলো, একটা ছোট ছেলে আছে ভাত ভান্ডারে কাজ করে, আমার তালাবা ফ্রন্টের সদস্য, নাম হচ্ছে মোস্তাকিম। ও গাউসুল আজম জামে মসজিদে যে মাদ্রাসা, এখানে লেখাপড়া করত। ওর চোখের সমস্যা, ওর চোখের চশমার এত পাওয়ার, খুব হাই পাওয়ার একটা চশমা সে ব্যবহার করত। তারপরেও ওর চোখে দেখে না, ঝাপসা ঝাপসা দেখে, পড়তে পারে না, পড়ালেখা করতে পারে না, অসুস্থ। তো যেহেতু সদস্য তালাবা ফ্রন্টের, ওর বাবা সাথে ওর হিজবুল্লাহর ইমাম আমার ভাইজানের কাছে নিয়ে আসছে। তো স্যারের কদমে যায় যখন বলা হয়েছে যে স্যার এই ছেলেটা তালাবা ফ্রন্ট করে, ওর চোখের সমস্যা, এত পাওয়ার, মানে কতটুকু ছিল আমার খেয়াল নাই, এত পাওয়ারের চশমা ব্যবহার করার পরও ডাক্তার বলতেছে তাকে অপারেশন করতে হবে, নয় চশমার পাওয়ার আরো বাড়াইতে হবে। হিজবুল্লাহর ইমাম কোনো ওষুধের কথা কয় নাই, স্যার বলতেছে অপারেশন করা যাবে না, ও দরবার শরীফে কয়দিন থাকুক। কি বলছে? বনানী পাক দরবার শরীফে কয়দিন থাকো। এই যে ও দরবার শরীফে থাকলো, ওরা ভাত ভান্ডারে দপ্তর থেকে মুরাদ ভাই, তারপর বাকু কাকা, তারা ভাত ভান্ডারে খেদমত করতে দিলেন। ও এখনো ভাত ভান্ডারে কাজ করে। ওর চশমার পাওয়ার বাড়াইব কি, চশমা বাদ দিয়া কোনো অপারেশনও করা লাগে নাই, কোনো চিকিৎসাও করা লাগে নাই, ও এখনো ভাত ভান্ডারে কাজ করতেছে। এখন চশমা ছাড়াই সে পরিপূর্ণ ভালো সুস্থ। ডাক্তার বলছে অপারেশন করতে হবে, চশমার পাওয়ার আরো বাড়াইতে হবে। ও এখন কাজ করে, ওরা দেখান একটু সামনে পড়লে দেখবেন, ও এখন চশমা লাগে না। এটা হচ্ছে হিজবুল্লাহ ইমামের পাওয়ার। উনি বলছে বনানী থাকতে এইরকম হাজার হাজার রোগী আছে, ক্যান্সারের রোগী, ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, অসুস্থ হয়ে বনানী আসে। স্যার বলে 2 দিন থাকেন, 3 দিন থাকেন। ওই 2 দিন 3 দিনের মধ্যে কি নিয়ামত যেখানে লুকিয়ে রাখছে, এটা একমাত্র হিজবুল্লাহর ইমামই জানে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই মহামানবের সাথে কেউ যদি দুশ্মনী করতে চায়, মানে আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আদানতু বিল হারব, আমার বন্ধুদের সাথে কেউ যদি দুশ্মনী করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। তাহলে এই মহামানবের সাথে কেউ যদি দুশ্মনী করে, তার অস্তিত্ব কি থাকবে? জোরে বলেন থাকবে? অতএব সাবধান, ইনি হিজবুল্লাহর ইমাম, ইনি হিজবুল্লাহর ইমাম, Zaker Party মহামান্য চেয়ারম্যান। ইনার সম্বন্ধে, ইনার বিরুদ্ধে কোনো কিছু বলার আগে অন্তত হাজারবার চিন্তা করে বইল, পূর্বে চায় দেখো তোমাদের পূর্বপুরুষ যারা ছিল কারো অস্তিত্ব নাই আমার খাজা বাবার বিরুদ্ধাচরণ করার কারণে। আজকে তোমরা যারা করতে চাচ্ছ, এই জমিনে তোমাদের অস্তিত্ব থাকবে না। আজানের সময় হচ্ছে, আজান দিবেন মৌলভী আব্দুর রাজ্জাক বিশ্বাস।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
আমরা তো কোনো কিছু
حي على الفلاح.
ঠিক আছে, বাইরে গেছি।
حي على الفلاح. الله أكبر. الله أكبر. لا إله إلا الله. اللهم رب هذه الدعوات التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد.
আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনায় আসছেন Zaker Party জাতীয় স্থায়ী কমিটির সদস্য, Zaker Party র অন্যতম সহযোগী সংগঠন ওলামা ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আলহাজ হাফেজ মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব।
এটা মুখে দিয়ে।
বুকে দিলে তো আমরা সাউন্ড পাই না, আমরা তো আস্তে আস্তে করি। তো কি করবো আমরা তো ধীরে ধীরে বাসা যাওয়ার সময় আগে আমরা লগে লয়ে যাই, বাড়িতে কাজ করে দিয়ে আইবো পিছনে।
যারা পিছনে দাঁড়িয়ে রয়েছেন, সামনে জায়গা খালি আছে, পিছনের লোকগুলিকে বসতে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
নবী তোমাকে পাইবার আশে আমরা মুরিদ হইলাম পীরের কাছে, দয়া করে দেন গো দেখা, গোলামেরা কান্দেছে। আল্লাহুম্মা ওয়া আলা। বিশ্ব অলি, অলিকুল সম্রাট হাকিমুল উম্মত মুহিয়্যিস সুন্নাহ, আমার জিন্দা বাবার পাক কদমে কোটি কোটি কদম বসি। কদম বসি আরজ করছি, বাজানে রেখে যাওয়া আমানত মহামান্য পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পাক কদমে। কদম বসি আরজ করছি হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা, মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের পাক কদমে। কদম বসি আরজ করছি খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা মেজো চাচাজান মুজাদ্দিদি সহ আমার বাজানের আহলে বাইতের পাক কদমে। কদম বসি আরজ করছি আমার বাবার আহলে বায়াতের পাক কদমে। উপস্থিত জাকের পার্টির নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় জাকেরান আশেকান ভাই ও বোনেরা, সকলে আমার সালাম নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুমার নামাজের জন্য আমরা নিয়ত করলাম যে আল্লাহর একজন প্রিয় বন্ধুর দায়রা শরীফে যে আমরা নামাজ পড়ব। আল্লাহ সকল সমস্যার সমাধান করাইয়া আল্লাহর বন্ধুর কদমে আইনা আমাদেরকে পৌঁছে দিলেন। চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আমাদেরকে এখানে আনছে কে? এত আস্তে বললে হবে না। কে? আল্লাহ।
সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? এই হাদিস শরীফের প্রশ্নের ব্যাপারে অনেক ঘটনা আছে, তন্মধ্যে একটা ঘটনা, হুজুর কোনো কথা না বইলা একটা আঙ্গুল উঠাইলেন। কয়টা? একটা। এখন কেউ মনে করলো কিয়ামত এক সপ্তাহ পরে, কেউ মনে করলো এক মাস পরে। এখন এক একজন ওইটা এক একটা হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর এক সপ্তাহ পরে? হুজুর কয় না। এক মাস পরে? না। 100 বছর পরে? না। 1 লক্ষ বছর পরে? না। আরেকজন দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাইছি কিয়ামত কবে হবে, আপনি কোনো ডে কোনো তারিখ না বইলা আপনি একটা আঙ্গুল উঠাইলেন, এখন আমরা তো এক একজনে এক একটা বুঝি। হুজুর বলেন, আমি এক আঙ্গুল উঠানোর পিছনে মূলে কারণ কোন তারিখ সময় কিছুর সাথে আমার এই এক আঙ্গুলের সম্পর্ক না। ইয়া রাসূলুল্লাহ, সম্পর্ক কি? নবীজি বলেন, এই এক আঙ্গুলের অর্থ হইল আল্লাহর জমিনে যতক্ষণ পর্যন্ত একজন লোক আল্লাহ বলে ডাক দেওনিয়া থাকবো, একজন লোক আল্লাহ বলনিয়া লোক থাকবো, ততক্ষণ পর্যন্ত এই জমিনে কিয়ামত হবে। তাইলে আল্লাহ আসতে না জোরে? জোরে বলেন, আস্তে না জোরে? আমাদের পালনকর্তা কে? রব্বুল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রব্বুল আলামিন। আমাদের নবী মায়ার নবী, দয়ার নবী, নবীদের নবী, কুল কায়নাতের নবী, তিনি হলেন রাহমাতাল্লিল।
মায়ার নবী, দয়ার নবী, নবীদের নবী, কুল কায়নাতের নবী, তিনি হলেন রাহমাতাল্লিল। আল্লাহ কয় হাবিব আমিও আলামিন, আপনিও আলামিন। আমরা নবীর আল্লাহ কয় হাবিব আমিও আলামিন, আপনিও আলামিন। আমরা নবীর।